যে হাথুড়েসিংহে এদেশে ভালো করতে আসে না, এদেশে ক্ষতি করবে। আপনাকে আজকে হোক কালকে হোক দেশীয় প্রোডাক্ট নিয়ে আপনাকে আগাইতেই হবে।
সাকিব আল হাসানের পর দেশের ক্রীড়াঙ্গনে সবচেয়ে আলোচিত ব্যক্তি হয়তো বাংলাদেশ দলের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে, যিনি নানান সময় নানান বিতর্কের জন্ম দিয়েছেন। বিতর্কিত এই কোচকে নিয়ে এবার মুখ খুললেন সাবেক ক্রিকেটার রকিবুল। দেশের রাজনৈতিক পালাবদলে কিংবা শেখ হাসিনা সরকার পতনের পর দেশের বেশিরভাগ মানুষই এখন রাজনৈতিক আলাপেই ব্যস্ত থাকে। তবে বেশ কিছুদিন আগে হাতুড়ের চরকাণ্ডে তোলপাড় ছিল মিডিয়া। ওয়ানডে বিশ্বকাপ চলাকালীন সময় ক্রিকেটার নাসুম আহমেদকে আচমকা চড় দিয়ে বসেন কোচ হাতুড়ো। তারপর এই নিয়ে বেশ তোলপাড় চললেও পরবর্তীতে ধামাচাপা পড়ে যায় ব্যাপারটি। তবে বেশ কিছুদিন পর ক্রিকেট বোর্ডে রকিবুল হাসান এসে মনে করিয়ে দেন হাতুড়ু কখনোই ক্রিকেটের জন্য সুফল বয়ে আনতে পারবে না। বুধবার দুপুরে বিসিবিতে দেখা মেলে রকিবুলের। গণমাধ্যম কর্মীরা হাথুরুসিংহের ব্যাপারে প্রশ্ন করলে তিনি জানান,
যে হাথুড়েসিংহে এদেশে ভালো করতে আসে না, এদেশে ক্ষতি করবে। কারণ he is একরোখা লোক, তারই আছে। সে এমন বড় কোচ না, যদি এত বড় কোচ হইতো অনেস্টলি স্পিকিং, তার প্রতি সবার প্রতি তার প্রতি সম্মান রেখেও বলছি যে তাহলে তো তোমাকে অস্ট্রেলিয়া রাখতো বা ইংল্যান্ড নিত বা নিউজিল্যান্ড তোমাকে কোচ বানাইতো বা পাকিস্তান তোমাকে কোচ, কেন নেয় নাই? Because you don't belong to that strata.
হাথুরুকে নিয়ে অভিযোগ নতুন কিছু নয়। ক্রিকেটার থেকে শুরু করে কোচ, কখনো কখনো বোর্ড কর্মকর্তারাও হাতুড়ের কার্যকলাপে অতিষ্ঠ। কিন্তু কোনো এক অদৃশ্য কারণে হাতুড়ের চাকরি এখনও টিকে আছে। হাসিনা সরকার পতনের পর পতন হয়েছে নাজমুল হাসান পাপনের, সেই সাথে প্রভাবশালী বেশ কিছু বোর্ড কর্তাদেরও খোঁজ মিলছে না। এদিকে বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে পুনরায় ঢেলে সাজানো হচ্ছে, যেদিকে নয়া বিসিবি সভাপতি হয়েছেন ফারুক আহমেদ, যিনি বোর্ড প্রেসিডেন্ট হওয়ার পূর্বে গণমাধ্যমে বেশ কয়েকবার জানিয়েছিলেন হাতুড়ুকে বোর্ড থেকে সরাতে। তাই হাতুড়ুর চাকরি যে বেশি দিন টিকছে না তা বলাই বাহুল্য। হাতুড়ুর সাথে বিবাদে জড়িয়ে গত বছরে অনেকটাই অভিমান করেই ক্রিকেট থেকে বিদায় বলেছিলেন তামিম ইকবাল। যদিও পরে সাবেক প্রধানমন্ত্রীর ডাকে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে আসে, তবে বিশ্বকাপে যাওয়ার পূর্বেই হঠাৎ দল থেকে বাদ পড়েন। তামিমের ভাষ্যমতে কোচ দলে অনেকটা নিজের প্রভাব খাটিয়ে রাখতে চান। তামিম সেই যে বিশ্বকাপ থেকে বাদ পড়লেন, এরপর আর ক্রিকেট মাঠেই দেখা যায়নি এই বাহাতি ওপেনারকে। তবে গুঞ্জন উঠেছে তামিম ক্রিকেটকে বিদায় জানিয়ে ক্রিকেট বোর্ডে পরিচালক পদে যোগদান করতে পারেন। তবে বিসিবি বস খুব করে চান তামিম খেলায় ফিরুক। এদিকে রকিবুল বুধবার বিসিবি প্রাঙ্গণে লোকাল কোচদের বেশ সুনাম করে বলেন,
আপনাকে আজকে হোক কালকে হোক আপনার ইন্ডিজিনাস পিপুল অর্থাৎ দেশীয় প্রোডাক্ট নিয়ে আপনাকে আগাইতেই হবে। কেন পারবে না তারা? সোহেল আছে, সোহেল ইজ, আপনারা হয়তো সোহেলের কথা উচ্চারণ করেন না, সালাউদ্দিন ঠিক আছে, Sohail is a fantastic coach এবং তার যে পারফরমেন্স ইন্টারন্যাশনালি, বাট সে একটু লো প্রোফাইলে থাকে, সোহেল সোহেল কোচ, তো তারা কেন পারবে না? সালাউদ্দিন ইয়েস, কেন পারবে না? কেন পারবে না সালাউদ্দিন? অবশ্যই পারবে। সালাউদ্দিনের সে অভিজ্ঞতা আছে এবং তার সঙ্গে যে সিনিয়র প্লেয়ার আছে, if you can make a team, এবং তার নিজের he will call the shots, সে ই করবে। Salauddin is capable.